সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো ভাই, অনেক দূর দূরান্ত থেকে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্যটি পাঠিয়ে দিবেন আমাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই দেশাল যেই ছোট সাইজের বলদগুলো আছে, সেই বলদগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, পার্টিদের মনোভাব কীরকম, সেই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে, তো যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এই হাটে গরু প্রতি হাসিল মাত্র 500 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে এখানে একটি ব্যাপারী দাঁড়িয়ে আছে, তো কথা বলে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে তো এই পর্যন্ত পার্টি নয়, দেখা যায় বাজার ভালো হওয়ারই হিসাব।
বাজার কেমন মনে হচ্ছে আজকে? ভালো হওয়ারই সম্ভাবনা দেখতেছেন।
হ্যাঁ,
তো ক্রেতা সমাগম কম,
এখন নামাজের সময় তো কম।
হাটটা মূলত জমজমাট হয় কখন থেকে? এটা
এটা জমজমাটাই বেলা 3টার থেকে।
3টা থেকে। কোন দুইটা নিয়ে আসছেন একটু দেখাবেন আমাদেরকে?
এই যে এই দুইটা
এই দুইটা জোড়া চা হচ্ছে কত?
জোড়া চা আসছে 52, 200।
2,52,000 টাকা। সুপ্রিয় দর্শক, 2,52,000 টাকা কিন্তু চা হয়েছে এই যে সাদা এবং লাল গরুটি। দাঁতে কয়টা চাচা এটা?
6 দাম।
6 দাঁত। দর্শক, দাঁতে কিন্তু 6টা, এই যে দেখতে পাচ্ছেন। পাটিরা কেমন কি দাম দিতেছে?
এখন দাম যাচ্ছে 25,
25, 28 বলতেছে। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
ওই 35 হতে পারে।
35 হলে ছেড়ে দিবেন আর কি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 35 হলে কিন্তু ছেড়ে দিবে। অনেকটাই গরুর আমদানি আজকে হাটে, সেই কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে ভাই, ক্যামেরাটা অনেক নড়তেছে। দেখেন এই যে প্রচুর পরিমাণে কিন্তু দেশাল বলদের আমদানি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি চাচা।
কয়টা নিয়ে আসছেন?
এই দুটাই।
দুইটা নিয়ে আসছেন। বাজার কি অবস্থা আজকের?
বাজারে কেমন হবে আল্লাহ জানে, কি বলতে আসলাম।
কি বলে আসলেন?
হ্যাঁ, জোড়া দাম যাচ্ছে 80, 280।
তো কত চা হচ্ছে জোড়ার দাম? সুপ্রিয় দর্শক, এই যে 2,80,000 টাকা কিন্তু হাঁকানো হয়েছে। দর্শক, চাচা 2,80,000 হলে একটু বেশি মনে হচ্ছে না?
চাচ্ছি টাকা একটু কম বাজারে বিক্রি হলে যা হবে।
পাটিরা কেমন কি দাম দিতেছে এটার?
এই 50।
50 বলতেছে, 2,50,000। তো দাঁতে কয়টা আছে এগুলো?
তাতে কি বল জোয়ান হলো হালে জোয়ান।
নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু এই মুহূর্তে এই দুটি বলদ। কেমন কি দামে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে আজকে বাজার অনুযায়ী?
60-এর নিচে তো দেবো না মনে করে আছি।
60 হলে ছেড়ে দিবেন আর কি টার্গেট। সুপ্রিয় দর্শক, এই যে 60,000 হলে কিন্তু ছেড়ে দিবে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ, হাড্ডি সার বলদ এবং মাংসের বলদ, যে ধরনেরই বলদ আপনারা খুঁজতেছেন এই হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। দর্শক, মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন। কুরবানি ঈদেও কিন্তু এরকম আমদানি হয় না। এই যে দেখেন ভরপুর আমদানি কিন্তু। দর্শক, একটু কথা বলে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
এই তো বাবা, গরু নিয়ে আসছি
নিয়ে আসছেন কয়টা আজকে?
এই চারটা নিয়ে আসছেন। তো কি অবস্থা বাজারের আজকে?
বাজার কেবল আসলাম, এখন কেমন হবে এটা বলা যাচ্ছে না।
চাওয়া দাম কত এই জোড়াটার?
এই জোড়াটার চাওয়া দাম 225।
দাঁতে কয়টা আছে?
দাঁতে কেবল
কি বল পুরলো। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। দর্শক, এই জোড়াটা কত চা হচ্ছে সাদা জোড়াটা?
65 200।
সুপ্রিয় দর্শক, এই যে 2,65,000 চাওয়া হয়েছে এই জোড়াটির। যারা 2025 কুরবানি উপযোগী কুরবানির জন্য ক্রয় করতে চাচ্ছেন এই গরুগুলো কিন্তু অনেক প্রফিট ও মুনাফা লাভ আশা করা যায়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাড্ডি, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবেই, এটা গ্যারান্টি, যদি আপনি খাওয়াতে পারেন ঠিকঠাক মতো। দর্শক, একটু জানানোর চেষ্টা করবো। ভাই, দাঁতে কয়টা এগুলা?
পুরলো ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, নতুন জোয়ান কিন্তু। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন এই জোড়াটা?
30-35।
30-35 হলে ছেড়ে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, 30-35 হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে চারটি গরু নিয়ে এসেছে চাচারা। চাচা, কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনাদের সাথে কোন নাম্বারে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন। নাম্বার? হ্যাঁ, 01761 240 481, এই নাম্বারে কল করলেই তো পাবে।
761 240 481।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে কল করলেই এই বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন চাচাদের কাছ থেকে। প্রচুর পরিমাণে আমদানি দর্শক, কি আর বলবো, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। এই যে হাটের মধ্যে দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। আমি আরও কিছু জোড়ার সংক্ষেপে দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে পা, এই কালার, লাল কালার এবং সাদা কালার। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই যে অলরেডি দাম দর কিন্তু চলতেছে। এই যে দাঁতে কিন্তু দুইটা আর চারটা দাঁতে দরদাম চলতেছে অলরেডি। প্রচুর পরিমাণে আমদানি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে, ভরপুর আমদানি আজকে চৌবাড়িয়া হাটে। একটু কথা বলে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই দুটা ভাই।
দুইটা নিয়ে আসছেন। বাজারে কি কি অবস্থা ভাই আজকে?
বাজারে এই তো ঢুকলাম ভাই, জি ভাই।
মাত্র ঢুকলেন। কত কি চাওয়া হচ্ছে জোড়ার?
যা 4285 ভাই।
2,85,000। সুপ্রিয় দর্শক, 2,85,000 টাকা চাওয়া হয়েছে। এই যে এই জোড়াটির একটু ভালোভাবে আপনাদেরকে দেখায় দর্শক, দেখেন কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু। এই যে দেখা, দাঁতে কয়টা ভাই এগুলা?
দুইটাই।
দুইটা, দুই দাঁত করে। সুপ্রিয় দর্শক, এই যে কুরবানি উপযোগী কিন্তু, মাত্র দাঁতে দুইটা, খাওয়ালেই ভরপুর মাংস দেখা যাবে গায়ে। পাটিরা কেমন কি দাম দিতেছে এটার?
ভাই এই তো বললাম তো, এই মাত্র ঢুকলাম, বলে নাই ভাই, 5 মিনিট হয়নি ঢুকা আমার।
এখনো পাটিরা বলে নাই? 5 মিনিট। ও আচ্ছা ঠিক আছে, 5 মিনিট হয়েছে দর্শক, ঢুকছে এইমাত্র হাটে, সেই কারণে কিন্তু পাটিরা এখনো দাম দর কিছু বলে নাই। এই যে লম্বা ফার্মের দুইটি গরু দেখতে পাচ্ছি এখানে, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কি অবস্থা আজকে হাটের?
ভাই ঢুকলাম তো ভাই হাটে 10-15।
এইমাত্র ঢুকলেন।
জি।
কত কি চা হচ্ছে জোড়ার?
72।
2,72,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে 2,72,000 টাকা কিন্তু হাঁকানো হয়েছে দর্শক। এই যে মাথা নষ্ট করা আগুন কালেকশন আজকে চৌবাড়িয়া হাটে দেখতে পাচ্ছি, ভরপুর আমদানি। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন এ হাটে কিন্তু চলে আসবেন। ভাই, কেউ যদি এই গরুগুলো ক্রয় করতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
017 24 46 51 24।
017 24 46 51 24, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে।
হ্যাঁ,
তো কেমন কি দাম হলে আজকে ছাড়তে চাচ্ছেন এই দুটা গরু?
ওই 52 হলে ছাড়ে দেবো।
52 হলে ছেড়ে দিবেন টার্গেট। সুপ্রিয় দর্শক, এই যে 2,52,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে দর্শক। এই যে টার্গেট, মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরু। আজকে ভরপুর আমদানি দর্শক। একটু সামনে এগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ছোট ছোট যে বলদ গরুগুলো আছে, ছোট বড় সব ধরনের গরু কিন্তু পেয়ে যাবেন দর্শক এই হাটে। এই যে দেখেন ভরপুর আমদানি কিন্তু আজকে দেখতে লক্ষ্য করছি আমরা চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে চাচা নিয়ে দুইটা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে চাচা।
কয়টা নিয়ে আসছেন?
এই তো 4-5টা।
4-5টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
না, এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। বাজারের কি অবস্থা আজকে?
বাজার এখন তো কেবল কেনাকাটা শুরু হচ্ছে।
কি বল, কেনাকাটা শুরু হয়েছে।
হ্যাঁ,
কেমন কি চা হচ্ছে এই জোড়াটার?
জোড়া চামচ আছে 235।
2,35,000। সুপ্রিয় দর্শক, এই যে 2,35,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে এই জোড়াটির এই মুহূর্তে। এই যে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দাঁতে কয়টা আছে এগুলা?
6 দাঁত কেটে
6 দাঁত। নিয়ে আসছেন কোত্থেকে?
খড়িবাড়ি হাট।
খড়িবাড়ি হাট থেকে নিয়ে আসছেন। তো কেমন কি আইডিয়া?
দেখা যাক এখন কি হচ্ছে।
বাজার অনুযায়ী বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই যে বাজার অনুযায়ী কিন্তু বিক্রি হবে এই গরুগুলো। প্রচুর পরিমাণে আমদানি, কুরবানি হাটের মতো আমদানি দর্শক। যারা ক্রয় করবেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে মনে করছি এটা। এই যে চলে আসবেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে।